Good morning, happy friendship day সবাইকে। আজকে হচ্ছে ফোর্থ আগস্ট আর আজকেই হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। যারা আমাকে ক্যামেরার ওপাশ থেকে দেখছো তাদের সাথে আমার হক মানে হোক তারা বয়স আমার থেকে ছোট কিংবা বড়, মানে মা দিদি ভাই, মানে যে সম্পর্কই হোক না কেন, সব প্রত্যেকটা সম্পর্কে আমার মনে হয় একটা বন্ধুত্বের সম্পর্ক থাকলে সম্পর্কটা আরও বেশি গাঢ় হয়। তো তোমাদের সবাইকে আমি বন্ধুর চোখেই দেখি, আর সম্পর্ক তো একটা আছেই, বড় ছোট। যাই হোক, আজকে সকাল সকাল দেখো খুব সুন্দর ঝলমলে রোদ বেরিয়ে গেছে। আগে যত মানে জামা কাপড় আছে সেগুলো আগে রোদে দিয়ে আসি। এই দেখো ঝলমলে একদম রোদ বেরিয়ে গেছে। আমি আর দেরি করব না, কারণ কয়েকদিন ধরে কি সমস্যা হচ্ছিল বলো তো, ওই একদমই রোদ হচ্ছিল না, আর জামা কাপড় মেলাটা খুব সমস্যা হয়ে গেছিলো। তার আগে চলো আগে বাসি কাপড়টা চেঞ্জ করে ধুয়ে নিই, তাহলে একবারে মেলে আসা হবে, বারবার যেতে হবে না।
কালকে যেহেতু কোনো ভিডিও আপলোড করিনি তার জন্য একদিন লেট হয়ে গেল এডিট করার জন্য আর কি, আমার ভিডিওটা আপলোড করা হয়নি। আর এখন যেহেতু একটু বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গপুকে দেখতে পাচ্ছ একটা কাপড় জড়িয়ে তিধা মানে আষ্টে পৃষ্ঠে একদম ক্যাতা বানিয়ে দিয়েছে। গপুর তো গদি আছে কিন্তু কোনো গায়ে দেওয়া ক্যাথা নেই, তো মনে হচ্ছে না সব ঠান্ডাটা তিধারই লাগছে, ওই জন্য পুরো এই যে কাপড়টা দেখছো একদম রোল করে জড়িয়ে দিয়েছে। তো এখন ওকে ঘুম থেকে তুলে দিলাম, আর এটাকে এখন ভাঁজ করে রেখে দেবো। ঠাকুরের যে বাসনগুলো আছে ওগুলো মেজে রেখে দেবো আলাদা করে। তো এখন আর পুজো দেবো না, স্নান টান করে একবারে তারপরে তখন পুজো দেবো। এখন সকালে ঘুম থেকে তুলে দিলাম। আর গোপুর যে খাটটা, মানে আগে তো একটা টেবিলের উপরে ছিল, তো গোপুর যে খাটটা সেই খাটটা ওই প্লাস্টিকের টেবিলের উপর রাখার কারণ যে একটু উঁচু হবে, আর না হলে ডাইরেক্ট যদি খাটটা মানে এই ইয়ের উপরে রাখি তাহলে কি হবে, একদম মানে নিচু নিচু হয়ে যায়, তো অতটা ভালো লাগে না। এই সাইড থেকে মানে এই সাইডে ক্যামেরাটা রেখেছি বলে তোমরা দেখতে পাচ্ছ যে ওর তলায় একটা টেবিল আছে। আর এই টেবিলগুলো না খুব ভালো বসা টসার জন্য, এই বাড়িতে যেমন গ্রাম এলাকাতে যেমন তোমার পিঁড়ে থাকে দেখবা সবার বাড়িতে, আমাদের বাড়িতেও আছে। আর যেহেতু সকালে একটু ভালো করে রোদ বেরিয়েছে, গ্যারেজ ঘরে এই যে জামা কাপড়গুলো মেলা ছিল এগুলো সব বাইরে এসে একটু মানে আকাশটা পরিষ্কার হয়েছে, ঝলমলে হয়েছে, তার জন্য মেলে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এই জুঁই গাছটা, এই বেলি গাছটা, এই গাছগুলো আর থাকবে না, আর মাত্র হয়তো দুই একদিন থাকবে। তারপর এগুলো সব তুলে এই জায়গাটাকে পরিষ্কার করে এর মধ্যে মাটি ভরবে আর কি। মানে আজকে কথা ছিল কিন্তু আজকে আর আসেনি, মানে দু তিন দিনের মধ্যে এই গাছগুলো আর কি নষ্ট হয়ে যাবে। তো তখন আবার ভীষণ খারাপ লাগবে জানো তো। আমার এই বেলি ফুল গাছটা এত ভালো লাগে, প্রত্যেকদিন ফুল ফুটলে ঘরে রেখে দিলে না ঘরটা গন্ধে মোমো করে একদম। যাই হোক, দুটো তুলসী পাতা, তারপরে এই আজকে তুলসী পাতা তুলবো না, তো তুলসী পাতা হচ্ছে তোমার এই কি বলে ভুলে গেলাম, সব সময় তুলসী পাতা তুলতে হয় না, কিছু একটা আছে হয়তো আজকে, ওই জন্য তুললাম না, শুধু ফুলটা তুললাম।
অমাবস্যা।
আগের দিনকার তুলসী পাতা তুলে আছে, তোলা আছে আর কি। তো এখন হচ্ছে ঘুগনি বানাবো। ঘুগনি বানানোর জন্য মটরটাকে প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, আর এখন পেঁয়াজটাকে একটু ভালো করে লালচে করে ভেজে নিলাম। তারপরে মশলাটা দিয়েছি একদম প্লেন আদা, জিরে, রসুন, তোমার তারপরে একটু টমেটো দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা আলুটা ভেজেও নিইনি, খুব বেশি আলু দিইনি তো একটাই আলু দিয়েছি, ওই জন্য ভেজে আর দিলাম না, কারণ ভাজতে গেলে না আরও টাইম লেগে যাবে আর বিরক্ত লাগে। তো মেনলি হচ্ছে যারা ঘুগনি বানাবে, যদি নিরামিষ ঘুগনি বানাও তাহলে তোমরা একটু বেশি করে টমেটো দেবে, মানে একটা ঘুগনিতে মোটামুটি দুটো তিনটে টমেটো দিয়ে দেবে, দেখবে ঘুগনির টেস্টটা অন্যরকম হয়ে যাবে। একটু নারকেল কুচি, গরম মশলা ভালো লাগে। তো আজকে তো নিরামিষ না, ওই জন্য আমি পেঁয়াজ রসুন দিয়েই বানিয়েছি, আর ঘুগনিতে পেঁয়াজ রসুনটাই বেশি ভালো লাগে দিলে। তো সকালে ব্রেকফাস্টে লুচি আর ঘুগনি, এটাই হচ্ছে আজকে সকালে আমাদের দুজনার ব্রেকফাস্ট। তিদা খেতে বসে পড়েছে আর আমিও খাবারটা নিয়ে জানলায় চলে এলাম। চলো এবার খাওয়া শুরু করে দিই। মাঝে মধ্যে কিন্তু আনহেলদি খাবার খেতে ভালোই লাগে, মানে এই লুচি ঘুগনি বিশেষ করে কেউ বানিয়ে দিলে আরও বেশি ভালো লাগে। তো আমার তো আর বানিয়ে দেওয়ার কেউ নেই, যা করব নিজেই খাবো, তো নিজেকেই তো করে খেতে হবে। এবার সবাই মিলে একসাথে খেলে একরকম ভালো লাগে। আর যেহেতু মা মেয়ে থাকি তো তবু আজকে তিধার ধরো মানে স্কুল নেই মনে হয়, যাই হোক ছুটি না স্কুল, স্কুলটা আজকে মনে হয় ছুটিই আছে, সানডে সানডে ও যাই হোক আমি ভুলে গেছিলাম।
সানডে।
আজকে হচ্ছে মেনলি হচ্ছে আজকে সানডে, ওই যে বলছিলাম না তুলসী পাতা তুলতে নেই রবিবারের দিন, জানো তো তুলসী পাতা তুলতে হয় না। তো এখন খাওয়া দাওয়া করে নিলাম।
আজকে তোমাদেরকে আমার তিধার একটা অ্যাক্টিং করে দেখাবো আমি, মানে তিধা যেটা করে। ধরো তিধা ঘরে কিছু খুঁজে পাচ্ছে না, এটা হচ্ছে তিধার ক্লে বক্স, এদের সব এদের সব শুকিয়ে গেছে, ঠিকই আছে, প্যাকেটগুলো একটাও ইয়ে করে রাখে নেই, এ দেখো সব শুকিয়ে গেছে, হাওয়াতে সব শুকিয়ে গেছে। তো এটা হচ্ছে তিধার ক্লে বক্স। তো এইটা দুদিন ধরে ও খুঁজে পাচ্ছে না, এটা কত সুন্দর দেখ প্যাকেট আটকে রেখেছিস, দেখ এটা কত সুন্দর নরম হয়ে আছে। তো এবার এটা যখন ও খুঁজে পাচ্ছে না, মাকে বললে হয় ও মামার ক্লে গুলো কোথায় গেল গো, দেখো না মা কোথায় গেল, বলবে আমার গেল, আমার গেল কোথায় গেল, আমার গেল, আমার গেল, আমার গেল, মানে এরকম করবে ও, মানে বয়সে বড় হয়েছে কিন্তু ওর অভ্যাস এখন বাচ্চা। মানে ক্লেটা খুঁজে পাচ্ছি না, ভালো করে বললে হয় যে মা আমার ক্লেটা কোথায় গেল গো, ও মা আমার গেলে, আমি জানি না আমার গেলে, আমার কাছে এসে না এরকম করবে, ওই জন্য আজকে আমি ওকে ওরম করছি, ও মা আমার গেলে, মা আমার গেলে।
তো একবারে স্নান করে পুজো করে দেখতে পাচ্ছ আজকে সব সবজি দিয়ে একটা তরকারি করব। এখানে বেগুন, কাঁচকলা, ঝিঙে, পটল, আলু সমস্ত কিছু নিয়ে নিয়েছি। যেহেতু পটলটা এমন একটা সবজি না যেটা ভেজে না রান্না করলে একদমই ভালো লাগে না, জল ভসকা ভসকা লাগে। তো ওই জন্য প্রথমে আর কি তোমার পটলটাকে ভেজে নেব, তারপর আস্তে আস্তে সব সবজিগুলোকেই ভেজে নেব। ঝিঙেটাকেও ভেজে নেব, বড়ি টড়ি যা আছে। তো পটল, ঝিঙে, বড়ি আর বেগুন এগুলোকে আলাদা করে ভেজে নিয়েছি। মাঝে মধ্যে দেখবে সবজির ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। আজকে যদি ডাঁটা থাকতো তাহলে শুক্তো বানাতাম, যেহেতু ঘরে ডাঁটা নেই, নেক্সট দিন ভাবছি শুক্তো বানাবো। শুক্তোটা খেতে আমার খুব ভালো লাগে, মাঝে মধ্যেই শুক্তো মানে বাপের বাড়িতে থাকতে খাওয়া হতো।
যেটি ভাত বেড়ে নেওয়া হয়ে গেল, আমি বললাম বেড়ে দিচ্ছি, হলো না, দেখি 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 কি কি নিয়েছো।
মোচার তরকারি, শাক যেন নষ্ট করবা না, নিয়েছো যেমন সব খেতে হবে। আচ্ছা, আলু উচ্ছে ভাজা, আর আলুগুলো বেছে বেছে নিয়েছো তাই তো, উচ্ছেগুলো নাওনি। আর এখানে হচ্ছে সব দিয়ে সবজি, আর এখানে হচ্ছে মাছ পোস্ত। যাও খেয়ে নাও গা। আর ভাতের বেলা তো দুটো কটা নিয়েছো। হুম, কয় কটা ভাত নিয়েছো তুমি? কয় কটা ভাত নিয়েছো? বাটি করে সাজিয়ে নেওয়ার বেলায় তো বেশ ভালোই ঢং আছে, আর ভাতের বেলায় তো থালাতে মনে হচ্ছে নেই।
এক গাছ আছে নিচে।
ওরে বাবারে। তো আজকে দুপুরে দেখো এখানে হচ্ছে তোমার বড়ি আর মুগ ডাল দিয়ে চাউলি শাক, তারপরে হচ্ছে তোমার পুঁই শাকের ভাজা, মানে পুঁই শাকের কচি কচি ডগাগুলো ভাজা, তার সাথে আলু উচ্ছে আছে, মোচা ঘন্ট আছে, আর এখানে হচ্ছে তোমার সমস্ত সবজি দিয়ে বড়ি দিয়ে একটা ঝোল, আর এখানে হচ্ছে রুই মাছ, সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ। তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি এবার। এবার তোমাদেরকে একটা কথা বলি, যে হচ্ছে এক এক দিন হচ্ছে অনেক রকমের আইটেম হয়ে যায়, কিন্তু আজকের আইটেমগুলো সব আমি রান্না করিনি। যেমন এই শাক রান্নাটা, মোচা রান্না, এই যেমন শাকটা তোমার দিদিভাই রান্না করেছে, খেতে খুবই সুন্দর হয়েছে। আমি প্রথমে পুঁই শাক রান্না করেছি, কারণ একদিনে তো দুরকম শাক কেউ বানায় না, না তো আমি যেহেতু পুঁই শাক, পুঁই শাকটাও দিদিভাই দিয়েছিল বলতে দিদিভাইয়ের মা এসেছিলো, তো ওদের বাড়িতে অনেক গাছ হয়েছিল, তো ওই জন্য একটা ব্যাগে করে কেটে এনেছিলো অনেকটা পরিমাণে, দিদি আবার আমাকে অর্ধেকটা দিয়ে গেল। তো আমি ভাবলাম যে পুঁই শাক দিয়ে আবার কী বানাবো, যেহেতু আলাদা করে একটা মিক্স সবজি বানানো হচ্ছে, তো পুঁই শাক ভাজা রান্না করি। আর পুঁই শাক ভাজাটা কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। তোমরা যারা খাও না কচি কচি পুঁই শাক পাতা সমেত ডাঁটা সমেত একটুখানি ভাপ দিয়ে নেবে জলে, তারপরে রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে পুঁই শাকটাকে বেশ ভালো করে ভাজবে, ভীষণ ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তারপরে ছিল আলু উচ্ছে ভাজা। আলু উচ্ছে ভাজাটা তো কি বলবো, তিতো খেতে আমার ভীষণ ভালো লাগে এখন। আর এখন সব খাবারই কম বেশি খাই, খাই না কোনো খাবারই যে এটা খাবো না ওটা খাবো না, সেই বিচারটা আগেকার মতো আর নেই, আগের থেকে অনেকটা পরিবর্তন হয়ে গেছি, ছোটোবেলায় যেমন ছিলাম। তো মিষ্টিতে একটু, এই মোচাতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, দিদিভাই তরকারিতে একটু মিষ্টি খেতে ভালোবাসে, কিন্তু আমি আবার খাই একটু কম খাই, মানে দিদিভাই যতটা খায় তার থেকে একটু কম খায়। আর আমার মেয়ে আবার মিষ্টি দেওয়া তরকারি একদমই পছন্দ করে না। আর কিছু কিছু আছে দেখবা সেগুলোতে মিষ্টি না দিলে, যেমন মোচা, তারপর কচুর শাক, এগুলোতে একটুখানি মিষ্টি না দিলে না ভালোও লাগে না খুব একটা। তো এই হচ্ছে তোমার মিক্স সবজি, মিক্স সবজিটাও ভালো ছিল, খুব একটা খারাপ ছিল না। আর তারপরে এটা হচ্ছে মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা কিন্তু ভালো হয়েছিল, একদম মাছটা একদম টাটকা আর ফ্রেশ ছিল। বর্ষাকালে বেশিরভাগ মাছেই ডিম হয়, কিন্তু ডিম আলা মাছগুলো খেতে অতটা ভালো হয় না। এটা যেহেতু ডিম ছাড়া মাছ ছিল, মাছের টেস্টটাও বেশ ভালো ছিল। ওভারঅল খাওয়া দাওয়াটা দুপুরের আজকে ভালোই হলো।
আজকে তোমাদেরকে আমার ডেলি ওয়্যার যে কুর্তিগুলো আছে, মানে এই টুকটাক মেয়েকে স্কুলে দিতে, ক্যারাটে করতে, এখানে ওখানে যেগুলো যাই, ডেলি ওয়্যার কুর্তির কালেকশন আছে। একটা দিভাই মানে একটা বোন আমাকে অনেক দিন ধরে বলে, মোটামুটি চার পাঁচ মাস ধরে অন্তত আমাকে পাঁচ ছটা কমেন্টে আমাকে বলেছে, দিদি তুমি কেন দেখাও না দেখাও না। তো আজকে ভাবলাম ডেলি ওয়্যার যে কুর্তিগুলো আছে, কোনো টপ না, জিন্স না, মানে এমনি ওইসব না, যেগুলো একদম নর্মাল কুর্তি, সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো এই দেখছো, এটা একটা লং কুর্তি, এর কালারের জন্য আমি পরি না, কিন্তু এটা খুব পছন্দ করে নিয়েছিলাম। এটা বেশ ভীষণ মানে কেমন বলতো, একটু ইউনিক স্টাইল আছে। গলাটা দেখতে পাচ্ছ এরকম, আর হাতটা হচ্ছে তোমার গ্লাস হাতা, আর এটা পুরোটা এই যে এরকম বোতাম সিস্টেম। এবার মেনলি কি সমস্যা হয় বলো তো, এটা ঠিকঠাকভাবে আমার একটুখানি মানে মানে টাইট হচ্ছে, তো এটাকে খুলে ঠিক করতে হবে, ওই জন্য এটা খুব একটা পরা হয় না। আর কালারটা একটু হালকা বলে ভালো লাগে না আমার, মানে আমারই ভালো লাগে না, ওই জন্য খুব একটা বেশি পরা হয় না। আর এই হচ্ছে একটা নর্মাল তোমার হচ্ছে নর্মাল এই একটা কুর্তি, এটা হাঁটু পর্যন্ত হয়, ঠিক আছে। আর তারপরে আছি এইটাতে, এইটা হচ্ছে আমাকে দিদিভাই দিয়েছিল, মানে এই বাড়ির দিদিভাই আমাকে বার্থডেতে এই কুর্তিটা আমাকে দিয়েছিল। কাপড়টা ভীষণ ভালো, সফট একদম, তোমার এই যে বুকের কাছে এরকম কাজ, তারপরে এই যে নিচটাতে এই যে দেখতে পাচ্ছ এরকম কাজ। এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। তারপরে হচ্ছে এটাও খুব ভালো, এটা একটু গোল কাটিং এর মধ্যে আছে, এটা ওই হাঁটুর একটু নিচ নিচে পড়ে। এই যে খুব তাড়াতাড়ি দেখাচ্ছি, খুব বেশি দেরিতে দেখাচ্ছি না। একই রকম মাজায় একটা বেল্ট আছে তোমার, এই যে এটা দিয়ে টাইট। এগুলো অনেক সময় ওয়ান পিস হিসাবে পরে, হ্যাঁ অনেকে ওয়ান পিস হিসাবে পরে, তো আমি প্যান্টের সাথেই পরবো, মানে পরি আর কি, ওয়ান পিস হিসাবে পরি না। তারপরে এগুলো সব আমি প্লেন কুর্তি দেখাচ্ছি আজকে তোমাকে, আমার আমার কুর্তির কালেকশনগুলো দেখাচ্ছি, মানে ডেলি ওয়্যারে যে কুর্তিগুলো পরি সেগুলো। এগুলো তো অনেকবার আমাকে পরতে দেখেছো। এই যে হাতের কাছে এরকম এরকম কাজ, বুকটাতে কাজ, আর নিচের দিকে আছে এটা ব্লু কালারের এরকম ফেব্রিক দিয়ে প্রিন্ট করা। তো নেক্সট হচ্ছে এইটা একদম প্লেন, কাপড়টা ভীষণ সফট, একদম প্রিন্টেড একটা কুর্তি। খালি গলার কাছে দেখতে পাচ্ছ হালকা হালকা একটু কাজ করা আছে, আর এখানে একটা ফিতে লাগানো আছে, থ্রি কোয়ার্টার হাত, লং কুর্তি, আর নিচের দিকে এই যে এরকম কাজ আছে, মানে প্রিন্টেড কাজ। তো এই গেল একটা নর্মাল কুর্তি। এটাও তাই তোমার, এটা একটু হাঁটুর নিচে হবে, এটাতেও তাই, এটাতে হাতে কাজ আছে সাদার মধ্যে, এটা আমার বেশ ভালো লাগে এই কুর্তিটা। আর এটাও আছে, এটা কি বলতো, এটাও এখন খুব একটা পরা হয় না কেন, এটা খুব মানে টাইট ফিটিংস হয়ে গেছে তো ওই জন্য। তো এই যে নিচের দিকটা এরকম কাজ, তো দেখতে পেলে, এটাও দেখিয়ে দিলাম। এই যে এরকম, আর উপরটা হচ্ছে এই যে নিচটা হচ্ছে এরকম। তারপরে কটনের মধ্যে এটা আছে একদম প্লেন, একদম প্লেন কটনের মধ্যে পুরো প্রিন্টেড।
আরেকটাও ছিল কিন্তু মা নাইটি
আচ্ছা, তারপরে আছে এইটা। এই কুর্তিটা তো অনেক পরা হয়েছে, খুব ভালো লাগে। এই কুর্তিটা যেমন অনেকটা দাম নিয়েছে, সেই আন্দাজে কাপড় কোয়ালিটিটাও ভালো। আর তার সাথে এই যে হচ্ছে তোমার এই কি বলবো, এই হাতের কাজটা, এই যে হাতের কাছে দেখো একটা ইউনিক টাইপের ডিজাইন করা, আর কলারটা হচ্ছে তোমার গোল, একদম প্রিন্টেড, একদম পুরো বোতাম লাগানো দেখতে পাচ্ছ একদম নিচ পর্যন্ত। এই যে এই হচ্ছে কুর্তি। আচ্ছা, এটা হচ্ছে তোমার মানে ওই যে আলিয়া কাটের কিছুদিন আগে উঠেছিল না আলিয়া কাটগুলো, হালকা করে প্রিন্ট করা আছে, তার মধ্যে চুমকির কাজ, আর নিচটা একদম এই দেখো এরকম প্লেন ছাপা, মানে সবুজের মধ্যে সাদার প্রিন্ট করা, আর বুকের কাজটা একটু আলিয়া কাটিং করা আছে। এটা হচ্ছে একটা কুর্তি। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কুর্তি, এটা একদম, এটাও তাই পুরো কটনের মধ্যে একদম মানে প্রিন্ট করা, পুরোপুরি কটনের। আচ্ছা, তারপরে হচ্ছে এই আছে একটা কুর্তি, এটা এটা বেশ খুব ভালো লাগে আমার এই কুর্তিটা। এটা হচ্ছে পিছনের এই যে কাটিংটা দেখছো, এটা পুরো একদম গোল পিঠের কাটিংটা। তারপরে এটা হচ্ছে তোমার পুরো মানে কুর্তিটা, আর সাইড দিয়ে এই যে এরকম একটা ফিতে লাগানো আছে, বেশ ভালো কুর্তিটা, এই যে পুরো প্লেন এরকম। তারপরে হচ্ছে তোমার এইটা, এটাও তাই, এটা হাতের কাছে একটু কাজ আছে, এই যে হাতের কাছে আছে, তারপরে তোমার গলার কাছে আছে, আর এই যে হচ্ছে নিচে একটু আছে, আর পুরো কুর্তিটাই সাদা সাদা প্রিন্ট করা আছে। তারপরে এটা তো অনেকবারই পরতে দেখেছো, বেশ ভালো লাগে আমার এটা পরতে, হালকার মধ্যে শ্রীপনের এই যে সুতোর কাজ করা, সাদা রঙের সুতো দিয়ে, এই যে পুরো একদম প্লেন, এই একটা কুর্তি। তারপরে এই যে এই একটা কুর্তি, এটাও তাই, এটারও কাপড়টা ভীষণ ভালো। এই যে গলার কাজটা দেখতে পাচ্ছ, খুব কাজ করা, এটা আমি অনেক পরেছি আর আমার বেশ ভালোও লাগে পরতে। হ্যাঁ, তো এরকম তিন জায়গায় তিনটে কাজ আছে প্রিন্টের, আর নিচটা একটু লং মতো গোল গোল কাটিং, এটা কিন্তু সাইড কাটা না, এটা গোল কাটিং। আর একটা আছে, এটাও তাই, এটা বুকের কাজটা একটুখানি তোমার এই যে এরকম টাইপের বুকের কাজটা, আর হাতটা হচ্ছে থ্রি কোয়ার্টার, আর এটা একটু লং, মানে একদম পা পর্যন্ত না হলেও পায়ের থেকে একটু উপরে, লং এ লং এর মধ্যে এটাই একটা দেখালাম।
এটা মাকে পরলে খুব বিউটিফুল লাগে।
আর বাদ বাকি যেগুলো আছে গ্রাউন্ড আছে, টপ আছে, এমনি যেসবগুলো আছে ওগুলো আর দেখালাম না, একটা ভিডিওতে অতটা দেখা সম্ভব না। আমি একটু সেকেলের, আমাকে একেলের মতো হতে হবে, মানে কি এখন যদি কারোর পাঁচটা কুর্তি থাকে সে পাঁচ দিনে পাঁচটা রিপিট করবে, মানে সবাইকে দেখাতে পারবে
আমার দেখো কাদা আছে, কিন্তু আমি আবার ওরকম না, মানে আমি মনে মনে ভাবি আমি এগুলো নিয়ে না ভাবিই না যে আমাকে আজ আমি এটা পরে গেলাম, কাল আবার ওটাই হয়তো আমি রিপিট করে দিলাম, আমার মাথাতেই থাকে না আমি আগের দিন কি পরে গেছি। হ্যাঁ, তো এই নিয়ে হয়তো অনেকে অনেক রকম চর্চা করে, আমার মনে হয় কিছুই নেই, আমি ইউটিউব থেকে ইনকাম করি, কি করি, এত পয়সা রেখে দিই। মানে আমি ধরো যে নর্মাল যে কুর্তির যে আমি পনেরো ষোলোটা ষোলো সতেরোটার মতো কালেকশান তোমাদেরকে দেখালাম, এই ষোলো সতেরোটা যদি আমি ষোলো সতেরো দিনে রিপিট করি, মানে এক এক দিন এক একটা যদি রিপিট করি, তাহলে হয়তো মানে তারা ভাববে হ্যাঁ আমার অনেক কালেকশান আছে। মানে এগুলো তারা চর্চা করে, তারা ভাবে, মানে আমি যাদেরকে নিয়ে বিন্দুমাত্র মানে ভাবেই না, তারা আমাকে নিয়ে অনেক ভাবে, এটা আমার কাছে অনেক বড় একটা বিষয়। কিন্তু আমি কি বলতো, আমি ভাবি আমি না এই এইসব জিনিসগুলো মাথাতেই আনি না। যখন শুনি যে হ্যাঁ এরকম এরকম ব্যাপার, তখন মানি যে বাবা মানুষ মানে কত মানুষ। আগে কি ভাবতাম জানো তো, আগে ভাবতাম গ্রামের মানুষই পরনিন্দা চর্চা করে, কিন্তু এখন মানে বুঝতে পারছি যে গ্রামের থেকে শহর আবার পাঁচকাঠি বাড়া, শহরের মানুষরা আবার বেশি, কারণ শহরের বেশিরভাগ মানুষই তো সেই গ্রাম মানে গ্রামের মানুষের বলে না নামে দোষ হয়, বুঝেছো, গ্রামের মানুষের নামে দোষ হয়, পরনিন্দা পরচর্চা পাশের বাড়ি কাকিমা সব জায়গাতে আছে, শহরেও আছে পরনিন্দা পরচর্চা। ওই যে ট্রেন্ডিং মেনটেন করতে পারি না, এটা হচ্ছে আমার সবথেকে বড় প্রবলেম। আর যাই হোক, আমার আর যে কালেকশানগুলো আছে মানে ভালোর মধ্যে, সেগুলো যদি দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমি নেক্সট একটা কোনো ভিডিওতে তোমাদেরকে সেগুলো দেখিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমি ওই যে সেকেলের সেকেলেই থাকবো, একেলের হওয়ারও কোনো ইচ্ছা নেই আমার। ওই অত লোককে দেখানো আমার কি আছে না আছে থাক, আমার আছে সেটা আমি জানি, আমার অত লোককে দেখিয়ে দেখিয়ে বেড়ানোর আমি প্রয়োজন মনে করি না। আমার মনে হয় যে আর বললাম না, চলো এখানেই থেমে যাই। সবাইকে বাই বাই।